বাবা, আপনি চাইলে আমার মার কাছে আমার রক্ত মাখা জামা আপনি নিয়ে যেতে পারেন, কারণ আমি আমি ইসমাইল ছাড়া আমার মাকে আর মা বলার মতো কেউ থাকবে না। আমার মাকে মা বলার মতো দুনিয়াতে আর কেউ না, আপনি চাইলে আমার জামাটা নিয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য যেমন করে কুরবানি করেছে, হযরত ইসমাইল আলাইহিস সালাম যেমন করে ধৈর্য ধারণ করেছে, এমন ভাবে যদি আমরা আল্লাহর জন্য কুরবানি করতে পারি, হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো যদি ধৈর্য এবং তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আল্লাহ পাক আমাদের থেকে কুরবানি কবুল করে নিবে। দশ বারো বছরের সন্তান, ছোট্ট বালক মানুষ কেমন করে ধৈর্যের পরীক্ষা দিয়েছে। আর আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, আমি কোনো আলেমের সাথে থাকি না, আমি কোনো হাফিজে কোরআনের সাথে থাকি না, আমি কোনো মুফতির সাথে থাকি না, আমি হাজির সাথে থাকি না, আমি শুধুমাত্র কেবলমাত্র থাকি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করবে, যাদের হৃদয়ের ভিতরে তাকওয়া আছে, ভয় আছে, আমি আল্লাহ এবং আমার জন্য ধৈর্য ধারণ করে সবুর ধরে, আমি আল্লাহ পাক তার সাথে আছি। বলি না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কেমন ধৈর্যের পরীক্ষা দিলেন। হযরত ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখানো হলো, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখানো হলো যে তিনি নিজের সন্তানকে কুরবানি করতেছে। কার জন্যে? আল্লাহর জন্য। হযরত ইব্রাহিম নবী স্বপ্নে দেখার পরে সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া, ও সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর জন্য জবাই করতেছি, এখন তোমার চিন্তাধারা কি, তুমি কি করবে বলো, তাড়াতাড়ি করে বলো তুমি কি করবে। আমাদের সন্তানদেরকে তো মুসলমানের কথা বলে দিলেই সন্তান দৌড় দেয়, পালায়ন করে। যদি বলা হয় সন্তান তোমাকে মুসলমানি দেওয়া হবে, পালায়ন করে। অথচ দশ বছর দশ বারো বছরের ছোট্ট বালক হযরত ইব্রাহিম নবী যখন বললেন, সন্তান আমি দেখলাম স্বপ্নে তোমাকে আল্লাহর জন্য কুরবানি করতেছি, তুমি কি করবে, তোমার চিন্তাধারা কি, তুমি বলো।
সন্তান দেখেন কেমন ধৈর্য ধারণ, আল্লাহর জন্য কেমন ধৈর্য ধারণ করলেন। সন্তান বলে দিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। বাবা, আপনাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক যা ওহী করেছে, কারণ সন্তান জানতেন আমার বাবা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে আমার বাবাকে আল্লাহ পাক ওহী করেছে, সেজন্য সন্তান বলতেছে বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে তা তাড়াতাড়ি আদায় করে ফেলেন না। বলে সুবহানাল্লাহ, তাড়াতাড়ি আদায় করে সন্তান বলতেছে। এবার বাবাকে আরো ভরসা দিতেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবুরকারী পাবেন। বলেন না, বলছেন যে ধৈর্য ধারণ যারা করেছে তাদের ভিতরে আমিও একজন। বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহর জন্য কত মানুষ ধৈর্য ধারণ করেছে। এই কথা বলে দেওয়ার পরে বাবা এবং সন্তান কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেল। কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বাবা এবং সন্তান যখন কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেল, বর্ণনায় পাওয়া যায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবাকে বলে, বাবা আপনি আমার হাত পা বেঁধে নেন, ছুরিটা ভালো করে দাঁড় দিয়ে নেন, আর আমার গলায় দ্রুত ছুরি চালাবেন, কারণ আমি আল্লাহর কাছে যাব, আমি যেন তাড়াতাড়ি যেতে পারি, যেন আমার কোনো ধরনের কষ্ট না হয়। বাবা আপনি চাইলে আমার মার কাছে আমার রক্ত মাখা জামা আপনি নিয়ে যেতে পারেন, কারণ আমি আমি ইসমাইল ছাড়া আমার মাকে আর মা বলার মতো কেউ থাকবে না। আমার মাকে মা বলার মতো দুনিয়াতে আর কেউ না। আপনি চাইলে আমার জামাটা নিয়ে যান আর আমাকে কাত করে শোয়াবেন, যেন আপনার মায়া দয়া না লাগে, তাহলে আপনি তো আমাকে জবাই করতে পারবেন না। আর হাত পা বেঁধে নিবেন, যেন আপনার শরীরে আমার হাত পা যেন লাঠি বা হাতের আঁচড়, পায়ের আঁচড় যেন আপনি আমার বাবা আপনার শরীরে না লাগে। সুবহান, সুবহান। কত ধৈর্য ধারণ হযরত ইসমাঈল আলাইহিস সালাম করতেছে। অন্য এক বর্ণনায় পাওয়া যায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম বাবাকে বললেন, বাবা আমার হাত পা বাঁধার কোনো দরকার নাই, কারণ আমাকে হাত পা বেঁধে যদি আপনি আমাকে জবাই করেন আল্লাহর জন্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। হয়তোবা এটাই বোঝা যাবে যে আমি আল্লাহর আদেশের সামনে আমাকে হাত পা বেঁধে তারপরে কি জবাই করা হয়েছে। আমি আল্লাহর আদেশ মানার জন্য আমার হাত পা বাঁধা দরকার নাই, আমি আল্লাহর কাছে যাওয়ার জন্য আমি সবুর ধরবো, হাত পা বাঁধার দরকার নাই, আমি নড়াচড়াও করবো না। বলি না সুবহান।
কি দারুণ ধৈর্য আল্লাহ পাক হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দিয়েছে। তো আল্লাহর জন্য ছুরি গলায় চালাইতেছে, জবাই হচ্ছে না। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ এই দৃশ্য দেখে ফেরেশতারা কাঁদতেছে আর আল্লাহর কাছে বলতেছে, ওগো মালিক, বৃদ্ধ অবস্থায় ছিয়াশি বছর বয়সে সন্তান দিলেন, আর এখন ওই সন্তানকে আল্লাহ আপনার জন্য কোরবানি করতেছে। মালিক, ইব্রাহিম নবীকে মাফ করে দেন, তার কোরবানিকে কবুল আর মঞ্জুর করে নেন, মাফ করে দেন, সন্তানকে বাঁচায় দেন। আল্লাহ পাক হযরতে জিবরাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, যাও জান্নাত থেকে দুম্বা নিয়ে আসো আর ইসমাইলকে সরায়া ছুরির নিচে দুম্বা দিয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন, হযরতে ইসমাইল আলাইহিস সালামকে সরায়া দিয়া দুম্বাটা তুলে দিলেন। আর আল্লাহ পাক ডাক দিয়া হযরত ইব্রাহিম নবীকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ও ইব্রাহিম, তুমি কি তুমি তো স্বপ্নকে সত্য পরিণত করে দেখালে। আমি এভাবেই মুহসিন যারা, ভালো মানুষ যারা, মুত্তাকি যারা, তাদেরকে এইভাবেই আমি পুরস্কার দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাত থেকে দুম্বা দিয়ে দিলেন, হযরত ইব্রাহিম নবী ছুরি চালায় দিলেন, দুম্বা জবাই হয়ে গেল, কুরবানি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা হযরত ইব্রাহিম নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে হযরত ইব্রাহিম নবী যেভাবে কুরবানি করেছে, আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে কুরবানি করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।